নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আলু বুখরার দাওয়াই। আলু বুখরা কিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পাওয়া যায় আলু বুখরা খাবার খেয়ে, তা আজ আমরা জানবো। আলু বুখরা কিভাবে মানে কোষ্ঠকাঠিন্য যে আমাদের একটা হয় শরীরের মধ্যে, সেটা কিভাবে আমাদের সুস্বাস্থ্য বজায় রাখে, তা আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। কোষ্ঠকাঠিন্য, গ্যাস কিংবা হজমের বিভিন্ন সমস্যা দিনের পর দিন বাড়তে থাকলে হতে পারে বিপদ। তাই দরকার চটজলদি সমাধান। না বাজার চলতি ওষুধ নয়, রোজের ডায়েটে একটি ফল রাখতে পারলে তবে মুশকিল আসান। মাঝে মধ্যে বিরিয়ানি খাওয়ার সময় পাতে পড়ে টক মিষ্টির ফল ও আলু বোখরা। চাউমিনিতে এই ফল পড়লে তার স্বাদ বেড়ে যায় অনেক গুণ। তবে দেশে আলাদা করে ফল হিসাবে আলু বোখরা খাওয়ার চল নেই বললেই চলে। পুষ্টিবিদদের মতে খাদ্য তালিকায় আলু বোখরা রাখতে পারলে পেটে নানা সমস্যা থেকে রেহাই মিলতে পারে। আলু বোখরা ভরপুর মাত্রায় ফাইবার থাকে। প্রতিদিন 7 থেকে 8টা আলু বোখরা খেতে পারলে শরীরে দৈনিক ফাইবারের চাহিদা যা 20% পূরণ করা সম্ভব। খাদ্য তালিকায় পর্যাপ্ত মাত্রায় ফাইবার থাকলে হজম শক্তি উন্নতি হয়। হজম ভালো হলেই পেট পরিষ্কার হয়। রাতে ঘুমানোর আগে জলতে শুকনো আলু বোখরা ভিজিয়ে রাখুন জলেতে। পরের দিন সকালে জলশুদ্ধ সেই আলু বোখরাগুলো খেয়ে ফেলতে হবে। মাঝে মাঝে খেলে তেমন ফলাফল পাবেন না। নিয়মিত খেতে পারলে তবে কোষ্ঠকাঠিন্য সমস্যা সহ পেটের যাবতীয় সমস্যা আরাম পেতে পারেন। যাবতীয় সমস্যা আরাম পেতে পারেন। এছাড়াও কিভাবে খাওয়া যায়, যে কোনো সালাদে ব্যবহার করা যায় আলু বোখরা। খিদে পেলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন এই ফল। তাছাড়া স্মুদিতেও এটি ব্যবহার করা যেতে পারে, খেতে মন্দ লাগবে না। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিও। এরকম ভিডিও পাওয়ার জন্য ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।